আমরা এখন দেখব উক্তি পরিবর্তনের ক্ষেত্রে প্রশ্নসূচক বাক্যে কোন ধরনের নিয়ম অনুসরণ করতে হয়। ধরা যাক কোনো একটা ক্লাসে আমরা বসেছি এবং সেই ক্লাসে শিক্ষক আমাদেরকে জিজ্ঞাসা করলেন যে আমরা কোনো ধরনের ছুটি চাই কিনা, এবং অবিকলভাবে যদি উক্তিটা তুলে দেওয়া হয় তখন আমরা বলবো যে শিক্ষক বললেন তোমরা কি ছুটি চাও। এটাকে আমরা কিভাবে পরিবর্তন করতে পারি? আমরা প্রথমেই বলবো শিক্ষক আমাদের জিজ্ঞাসা করলেন, এটাই আমরা প্রথমে চিন্তা করব, কারণ এখানে প্রশ্নসূচক একটা শব্দ বা চিহ্ন রয়েছে এবং সেখানে শিক্ষক আমাদের জিজ্ঞাসা করলেন যে আমাদের ছুটি চাই কি না। এটাকে যদি আরেকটু গুছিয়ে আমরা বলতে চাই তাহলে আমরা বলবো আমাদের ছুটি চাই কি না শিক্ষক তা জিজ্ঞাসা করলেন। এভাবে আমরা সাধারণত হ্যাঁ বা না এই ধরনের এইভাবে যখন উত্তর দিতে পারি তখন আমরা সাধারণত এই কিনা শব্দটা নিয়ে আসি। আমরা বলতে পারি আমাদের ছুটি চাই কিনা শিক্ষক তা জিজ্ঞাসা করলেন বা জানতে চাইলেন। এভাবে আমরা বলতে পারি বাবা বললেন তোমরা কবে আসবে। যেহেতু আমরা একে হ্যাঁ বা না এভাবে উত্তর করতে পারি না, সুতরাং আমরা এভাবে বলতে পারি আমরা কবে যাব বাবা তা জানতে চাইলেন অথবা জিজ্ঞাসা করলেন। এভাবে আমরা জিজ্ঞাসা সূচক বাক্য বা প্রশ্নসূচক বাক্যে জানতে চাইলেন বা জিজ্ঞাসা করলেন শব্দ দুটো ব্যবহার করব এবং তারপরে হ্যাঁ বা না এই ধরনের উত্তর দেওয়া যায় এমন বাক্যের ক্ষেত্রে কিনা ব্যবহার করব, অন্যথায় আমরা করব না। এভাবেই প্রশ্নসূচক বাক্যে আমরা সাধারণত উক্তি পরিবর্তন করে থাকি।